দেশি মুরগি কেন একসাথে দৌড় দেয়? গ্রামের দিকে গেলে এই দৃশ্যটা আপনি নিশ্চয়ই দেখেছেন। শান্ত দুপুর, মুরগিগুলো মনে খুঁটে খুঁটে দানা খাচ্ছে বা ধুলোয় গড়াগড়ি দিচ্ছে। কিন্তু হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই সব মুরগি একসাথে একদিকে দৌড়াতে শুরু করে। ব্যাপারটা কি? গ্রামের মুরগিদের এই অদ্ভুত আচরণের কারণ কি? এর পেছনে কি কোনো লোককথা লুকিয়ে আছে, নাকি পুরোপুরি বিজ্ঞান? চলুন, আজ এই রহস্যের সমাধান করা যাক। গ্রামের জীবনে এই দৃশ্যটা এতটাই পরিচিত যে অনেকেই এটা নিয়ে আর মাথা ঘামায় না। আপনি হয়তো দামায় বসে চা খাচ্ছেন আর দেখলেন একদল মুরগি ঝড়ের গতিতে আপনার পাশ দিয়ে ছুটে গেল। এক মুহূর্তের জন্য অবাক হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। বছরের পর বছর ধরে চলে আসা এই ঘটনা নিয়ে গ্রামে নানা ধরনের মজার গল্পও চালু আছে। মুরগির এই দৌড় কি শুধুই দৌড়, নাকি প্রকৃতির এমন কোনো সংকেত যা শুধু তাদেরই বোঝা সম্ভব? লোককথা ও গল্প। গ্রামের মুরব্বীদের যদি জিজ্ঞেস করেন, তবে দারুণ সব গল্প শুনতে পাওয়া যায়। তাদের মতে মুরগিরা নাকি প্রকৃতির অনেক কিছুর আগাম আভাস পায়। অনেকেই বিশ্বাস করেন যে মুরগিরা হালকা কম্পন আগে থেকেই টের পায়, যা আমরা বুঝতে পারি না। তখনই তারা ভয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে দৌড় দেয়। আবার কেউ কেউ বলেন ওরা এমন কোনো শিকারী দেখতে পায় যা আমাদের চোখে সহজে ধরা পড়ে না, যেমন আকাশে উড়তে থাকা চিল বা ঝোপের আড়ালে লুকিয়ে থাকা বেজি। একটি মুরগি ভয় পেয়ে দৌড়ানো শুরু করলেই বাকিরাও বিপদের আশঙ্কায় তাকে অনুসরণ করে, কারণ দলবদ্ধভাবে থাকলে বিপদ থেকে বাঁচা সহজ হয়। তবে সবচেয়ে মজার গল্পটি হল, মুরগিদের নিজেদের মধ্যে দৌড় প্রতিযোগিতা চলে, কোনো কারণ ছাড়াই, শুধুই খেলার ছলে বা একে অপরকে টেক্কা দেওয়ার জন্য তারা দৌড়ায়। এই ভাবনাটা বেশ মজাদার, তাই না? এই গল্পগুলো হয়তো বিজ্ঞানে প্রমাণ করা যায় না, কিন্তু এগুলো গ্রামের মানুষের সহজ সরল জীবন আর প্রকৃতির সাথে তাদের গভীর সম্পর্কের কথাই মনে করিয়ে দেয়। সম্ভাব্য ব্যাখ্যা। গল্প তো অনেক হলো, কিন্তু এর পেছনের আসল বৈজ্ঞানিক কারণ কি? বিজ্ঞানীরা মুরগির এই দলবদ্ধ আচরণকে বলেন ফ্লকিং। এটা তাদের জন্মগত স্বভাব, যা মূলত আত্মরক্ষার জন্য তৈরি হয়েছে। এর প্রধান কারণ হল নিরাপত্তা। মুরগিরা যখন একসাথে দৌড়ায়, তখন শিকারী প্রাণীর পক্ষে নির্দিষ্ট কোনো একটি মুরগিকে টার্গেট করা কঠিন হয়ে যায়। যখন একটি মুরগি কোনো বিপদ আঁচ পায়, হোক সেটা কোনো আচমকা শব্দ বা সামান্য ছায়া, তখনই সে দৌড়াতে শুরু করে। আর এই হার্ড মেন্টালিটি বা সরু মনস্তত্ত্বের কারণে বাকিরাও কিছু না বুঝেই তার পিছু নেয়। দলের সাথে থাকা তাদের কাছে সবচেয়ে নিরাপদ। আরেকটি ব্যাপার হল, মুরগির দৃষ্টিশক্তি আমাদের চেয়ে অনেক বেশি উন্নত। তারা এমন অনেক কিছুই দেখতে পায় যা আমাদের চোখ এড়িয়ে যায়। সুতরাং আমাদের কাছে কারণটা অজানা হলেও মুরগিদের দৌড়ানোর পেছনে স্পষ্ট কোনো কারণ ঠিকই থাকে। অনেক সময় ভালো খাবারের সন্ধানও একটি কারণ হতে পারে। দলের কোনো মুরগি দূরে ভালো খাবারের উৎস দেখে সেদিকে দৌড়ালে বাকিরাও তার পিছু নেয়। তাহলে দেশি মুরগির একসাথে দৌড়ানোর রহস্যটা আসলে কি? ভূমিকম্পের ভয়, অদৃশ্য শত্রু, নাকি নিছক দৌড় প্রতিযোগিতা?
আসলে এর পেছনে লোককথা আর বিজ্ঞান দুটোই মিশে আছে। গ্রামের মুরব্বীদের গল্পগুলো যেমন শুনতে মজা লাগে, তেমনি বিজ্ঞানের ব্যাখ্যাগুলোও আমাদের কৌতূহল মেটায়। কারণটা যাই হোক না কেন, গ্রামের শান্ত পরিবেশে মুরগির হঠাৎ দৌড়ানো দৃশ্য নিঃসন্দেহে মজার এবং চোখে পড়ার মতো। আপনার কি মনে হয়, মুরগিরা কেন এমন করে দৌড়ায়? আপনার এলাকায় এই নিয়ে কোনো মজার গল্প থাকলে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।